আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমি আশা করতেছি সবাই ভালো আছেন। তো আজকে আমার এই ভিডিওটা শুরু করার আগে আমি সবাইরে জানা রাখি যে আমার digital marketing ব্যাচ নম্বর 7-এর ক্লাস শুরু হবে আপনার 1 তারিখ থেকে। তো যারা যারা এখনও এনরোল করতে চান এনরোল করতে পারেন। আর সবচেয়ে বড় কথা, এখন এনরোল করলে আপনার যে লাভটা হবে, দেখেন আমার আগের ব্যাচের ফুল রেকর্ডেড ক্লাস ভিডিও আপনারা সেটা পাবেন, প্লাস সেটা লাইভ হবে, সেটা তো আপনার লাইভ হবে, এবং প্রতিটা ব্যাচেই আপনার কিছু না কিছু নতুন কিছু অ্যাড থাকে আর কি, কিছু টিপস কিছু ট্রিক্স এগুলো অ্যাড থাকে আর কি। তো কালকে যদি আমি আমার সবগুলো অ্যাড ম্যানেজারের যদি রেজাল্ট দেখাই, তাহলে আপনারা দেখেন আমার এই তিনটা অ্যাড মিলায় আমার খরচ হয়েছে $5। আমি সেল পাইছি কটা জানেন? 6 5 11, আর কি 11, আর আপনার এখানে সেল পাইছি আর কি হলো 3টা, 14টা, মানে $5 সেল পাইছি আপনার 14টা, এবং এক একটা প্রাইস আপনার 1300 টাকা করে। তাই আমি আপনাকে দেখাই, আমি আপনাদের প্রাইসটা যদি দেখাই, দাঁড়ান, এটা একটা কম্বো প্যাকেজ আর কি, এটা একটা কম্বো প্যাকেজ, যে কম্বো প্যাকেজ আপনার, ঠিক আছে? আপনার সব ডট এটা মেবি নাই, এই কম্পিউটার না, কম্বো আরেকটা ছিল আর কি, এটা আপনার 1299 টাকা আর কি কম্বো প্যাকেজটার দাম আর কি। তো প্রায় আমার এখানে $5 আপনার মানে 13টা সেল কিন্তু ভাই মুখের কথা না আর কি। তো এটা গেল আমার একটা অ্যাড ম্যানেজারের। আর আমি যদি আরেকটা অ্যাড ম্যানেজার দিকে আমি যাই, তো আমার এখানে কি আসে দাঁড়ান, আমি সবগুলো অ্যাড ম্যানেজারই আপনার আমি মোটামুটি যেগুলোর রেজাল্ট সেগুলো আর কি শো করাবো আর কি। তো আমার এইখানে আমার এইগুলা সব অ্যাড চলে কিন্তু আপনার কাস্টম অডিয়েন্সের উপরে। এখানে আমার দেখেন, এখানে আমার প্রোডাক্টের প্রাইস আপনার 800 থেকে আপনার 1200-র মধ্যে। আমার এইটাতে রেজাল্ট আসেনি, কিন্তু আমি ভয় পাই নাই, কিন্তু আমি জানি যে এটাতে আমার রেজাল্ট আসবে। আমার এখানে $4 সেল আসছে 11টা, ঠিক আছে? মানে আমার এখানে, এবং আমার মেসেজ আসছে 3টা, এই মেসেজ থেকেও সেল পাইছি একটা, আর হোয়াটসঅ্যাপে সেল পাইছি আপনার 3টা আবার। তার মানে কি 11 3 14 আর 1 15টা। এখানে $5 সেল পাইছি আমি আর কি 15টা, মানে $6 আর কি ধরেন। তো আমি জানি না যে কয়টা আসবে রিটার্ন, কিন্তু আমার রিটার্নের হার খুবই কম, ঠিক আছে? খুবই কম মানে খুবই কম আর কি। তো এটা গেল। তো এরপরে আমার কি আসবে দেখেন, আমার এরপরে আরেকটা অ্যাডভান্টেজ আছে যেটার বাজেট আপনার $35 এখন, মানে $20 ছিল, কিন্তু আমি একটা ওইখানে একটা কন্ডিশন আর কি দিয়ে দিয়েছিলাম আর কি, যে আপনার যদি $2-এর মধ্যে যদি আমার পারচেস থাকে তাহলে আমার বাজেট বাড়বে $15। তো এখনও আমার সেভাবেই আগাচ্ছে, দেখতেছি আমি আমার সেভাবেই আগাচ্ছে। আপনার ফোর্টে যদি আমি যাই, এইটাতে আমার, ঠিক আছে, আমি এটাতে গেলে আমি দেখতে পাবো যে আমার এখান থেকে সেল হয়েছে কম, এখানে দেখাবে সেল কম, কিন্তু এখানে একটা আছে এডিশন, কি জানেন, যেটা আমার এডিশনটা, যে আমার এইখানে যেটা আমার সেল আছে না, সেটা আপনার ম্যাক্সিমাম আসে আপনার হোয়াটসঅ্যাপে রেদার দেন ওয়েবসাইটে। কারণ কি, আমার এখানে আপনার যারা অডিয়েন্স আছে তারা ম্যাক্সিমামই আপনার মধ্যবয়স্ক অডিয়েন্স, মানে 35 থেকে 50-র ভিতরে আর কি, মানে ইয়াং অডিয়েন্স আমার এখানে নাই। কারণ কি, আমার যে জুতাগুলো আছে, বুঝতে পারছেন, আমার যে জুতাগুলো আছে সেগুলো আপনার মানে ইয়াং অডিয়েন্সের জন্য না, এগুলো আর আমরা কেউ আর পরি না আর কি। সরি, আমি তো আর ইয়াং নাই, আমিও মধ্যবয়স্ক হয়ে গেছি। তো যাই হোক, আপনার এই বিষয়ে আমরা আরও ডিটেলসে ডিসকাস করব যখন আমরা নেক্সট ভিডিওটাতে আনবো আর কি। তো আমার কথা হলো, আপনারা যদি প্ল্যান ওয়াইজ যদি অ্যাড চালান না, আপনার সেল অবশ্যই আসতে বাধ্য আর কি। ইভেন আমার আর যদি আপনি মেসেজ ক্যাম্পেইনও করেন না, যেমন আমার এখানে একটা মেসেজ ক্যাম্পেইন দেখেন রান আছে, মেসেজ ক্যাম্পেইন আছে, আবার সেল ক্যাম্পেইনও রান আছে। আমার একটা অ্যাডের ভিতরে আমার 3টা অ্যাডসেট দেওয়া আছে, বুঝতে পারছেন? আমার এখানে সেল আসছে আর কি 6টা আর কি, 0.81। আমার প্রোডাক্টের প্রাইস আর কি হবে 1400 টাকা। তো এটা কিন্তু আপনার মানে কম হিসাব না। আর আমি আপনার সেই সমস্ত ইয়ারই অ্যাড চালাই, এই সমস্ত পেজের ওয়েবসাইট আমি মেক করি। আমি এখন ওয়েবসাইট সেলসে আমি বেশি বিশ্বাস করি আর কি, কারণ এটা ফেসবুক আমাদেরকে একটা অপরচুনিটি দিচ্ছে, তারা স্পেশালিভাবে সেলস একটা ডিজাইনই করছে শুধুমাত্র আপনার ওয়েবসাইটের জন্য। তো আমরা কেন এটাকে হারাবো? তো মেসেজের মাধ্যমেও সেল আসছে এবং যেটা কষ্ট কিন্তু অনেক কম আর কি। তো ইনশাল্লাহ, তো আমার এখানে সেল আসছে 6টা আর 3, 6টা, 3টা আর হলো 3টা, মোট 9টা, মানে $8.75 আমার সেল আসছে আর কি হলো 12টা, 6 3 9 3 9, 6 3 9 আর 3 বা 12টা আর কি। তো আমার যদি দেখেন, তো আমার এইসব এরপরে এই অ্যাডটা যদি আজকে আবার ভালো চলে, আমি এইটারে আবার স্কেল আপ করবো আর কি। তো স্কেল আপ করার নিয়ম কালকে আমি আপনাদের সাথে অলরেডি শেয়ার করছি আর কি। তো সবাই ভালো থাকবেন। আর যদি চান আমার কোর্সটাতে আমরা এনরোল করতে পারেন, আমার আর কি আপনাদের মতো 400-500 বিজনেসম্যান নিয়ে আমার একটা সাপোর্ট গ্রুপ আছে, যেখানে অল টাইম আমরা সাপোর্ট দিই আর কি। তো সেই সাপোর্ট গ্রুপে আমার কথা কি জানেন, মানে একটা জিনিস না, মানে বর্তমান মার্কেট পরিস্থিতিতে কেমন এটা জানতে হলে অবশ্যই সেই সাপোর্ট গ্রুপে আপনাকে অ্যাড করতে হবে, কারণ সেখানে আপনার মতো আরো অনেক সেলার আছে আর কি, অনেক সেলার বলতে অনেক সেলার। তো আমার এটা হলো সেই সাপোর্ট গ্রুপটা আর কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।